ওরে আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, ওরে আল্লাহ রে, ও আল্লাহ গো, আল্লাহ গো। গাইস, আমি এখন আছি রাতের বেলা চকের মাঝখানে, চকের মধ্যে। তো শুনছি রাতের বেলা নাকি চকে কয়েকটা খারাপ ছেলেরা নাকি ভাড়া করে এনে চকের মধ্যে মাইয়া নামায় আকাম করার জন্য। তো আমি আজকে দেখবো তা তারা মাইয়া নামাইছে কিনা আকাম করার লাগিয়া। মানে হয় না ওই কত টাকা না তিনশো নাকি কয়টা দিয়ে বলে আনে। তো অনেক পোলা পায় না, একটা মাইয়ের আনে আর একটা মাইয়া একটা মাইয়ের অগুলগুলি বোক করে আর কি। মানে হিম এটা আর কইতাম না, এটা আমরা বুঝুন ওই। তো আমি এখন কোথায় আছি দেখো, আমি চকের মাঝখানে আছি, তা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এখানে সরিষা ফুলের কি কই, হ্যাঁ মানে চকে এই যে সরিষা ফুল দেখুন। তো ওই যে ওইখানে আরো সরিষা গাছের বড়া ফুল গাছে। তো এখানে নাকি পোলাপানরা বাজে মাইয়াটা আইনা বাড়া করে আইনা আকাম টাকাম করে আর কি। মানে সরিষা খেতে চিপা চাপা নিয়ে কি করে, এই ধরেন এখানে আর কি একটা বিছনা করে এমনি শোয়াইয়া তাই ইয়া করে আর কি। এটা কইলাম না। এই দেখুন দেখুন এখানে চিপার মধ্যে পোলাপানরা আকাম করে এখানে। তো শুনছি আর কি, শুনছি, তাই আপনাদের আজকে দেখাতে চাই হাতে নাতে দেখি ওরা সত্যি কি আকাম টাকাম করে নাকি চিপা চাপাই নিয়ে মায়া করে, মানে ভাড়া করে আনি আর কি। আর হিম না আনলে তো মনে করেন রেহাই পাইতো না, বুঝছেন না? দেখুন এই যে চারিদিকে, এই দেখুন আমার চারিদিকে শুধু সরিষা ক্ষেত। দেখুন আমার মনের মধ্যে ভয়, কারণ একলা আছি আমি এখানে, অনেক ভয় পাইতেছি কারণ আমি একলা এখানে, এখানে আর কেউ নাই। দেখতে পাচ্ছেন আমার চারিকান্দা শুধু সরিষা ফুলের ক্ষেত, শুধু সরিষা ফুলের ক্ষেত। দেখুন আপনারা হয়তো অনেকে মিথ্যা কথা বলতে পারে, কইবেন মিথ্যা কথা বলি, আসলে মিথ্যা কথা না। দেখুন আমার চারিপাশে কেউ আছে কিনা, আমি শুধু এখানেই একলা। আমারও মনের ভিতরে ভয় যে আমি যে ডা ওদেরকে ধরবো, ওরাই তো আমার উল্টা কেলানি দিবে না। ঠিক হলেন ঠিক না? যাই হোক, আমি দেখবো চিকুন চাকুন, সমস্যা নাই, মনে যদি থাকে সাহস, শক্তি, দুর্বল বল থাকে মনের ভিতরে, বল যদি থাকে।
স্বয়ং আজরাইল না থাক, পারবো পারবো এটা পারবো, সঙ্গে কেউ কিছু করতে পারবো না। এই দেখুন দেখুন আমি এখন কোথায় আছি, সরিষা খেতে আছি। চারিদিকে শুধু সরিষা খেত। এখানে আপনাদেরকে দিনের বেলা দেখাচ্ছি, দিনের বেলা হয়তো দেখিয়েছি যে আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন আপনারা, আমি যে দিনের বেলা ইন্দা সরিষা ক্ষেতের ফুলের ভিডিও করছি। তো এখন রাত্রের বেলা আসছি, শুনছি এখানে নাকি আকাম টাকাম করা হয়, এই জন্য আমি রাত্রের বেলা আসছি। আমি দেখি সে আকাম টাকাম আসলেই কেউ হয় কিনা, তাই আমি এই চকের মধ্যে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। মাইয়া নিয়ে নাকি আকাম করে এই কুয়াশা ভরা শীতের মধ্যে। দেখুন আমি আমি দেখুন কি জুব্বা চাব্বা পইরা আছি, শীত করতেছে কিন্তু মাথায় টুপিটা দেই নাই, কারণ একটু ফোসফাস তো দেওয়ার লাগে, কি বলেন, আমরা পুরুষ মানুষ না, ফোসফাস দেওয়ার লাগে, তাই টুপি মুপি দেই নাই। যাই হোক, অভিনয় টভিনয় যাই করি, কিন্তু আমি যে এখানে আছি এটা কিন্তু বাস্তব, আর আমি যে এখানে একলা আছি এটাও বাস্তব, বুঝছেন, এটাও বাস্তব। ভাই ডরও করতেছে। আল্লাহ গো, আল্লাহ গো, ওরে আল্লাহ রে, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো।